ঢাকার এত কাছে এত সুন্দর পদ্ম ফুল আর শাপলার বিল আগে জানতাম না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার পদ্মবিলে ভ্রমণের অভিজ্ঞতা। আশা করছি ভিডিওটি আপনাদের কাজে লাগবে যদি আপনারা যেতে চান, এবং বিভিন্ন তথ্য দ্বারা আমি ব্লগটিকে সাজানোর চেষ্টা করেছি। আমি যাওয়ার জন্য ছুটির দিন বাদে অন্যান্য দিনগুলোকে বাছাই করে নিয়েছি, কারণ ছুটির দিনগুলোতে প্রচণ্ড পরিমাণে ভিড় থাকে। আর পদ্মফুলের সাথে ছবি তোলার জন্য মিল রেখে আমি একটা ড্রেস অর্ডার করেছি বিরাজ স্টোর থেকে। ড্রেসের বিস্তারিত ভিডিও আমি অন্য ভিডিওতে আপনাদেরকে দিয়ে দিব। পদ্মবিলে যেতে হলে চেষ্টা করবেন যেন একদম ফজরের পরপর রওনা দেওয়া যায়, কারণ রোদ বেড়ে গেলে ফুলগুলো চিপে যায়। তো আমরা এখানে রেডি হয়ে নিয়েছি আর আমরা দুইজন যাচ্ছি বাইকে করে। সো বের হয়ে আমরা লোকেশন ট্র্যাক করে নিলাম যে কিভাবে যেতে হবে। আপনারা যদি বাসে যেতে চান বাসে যেতে পারবেন, সেক্ষেত্রে কুড়িল বিশ্ব রোড পর্যন্ত বাসে গিয়ে তারপর আপনাদেরকে অটোরিকশা বা সিএনজি করে জিন্দা পার্ক হয়ে পদ্মবিলে যেতে হবে। আর উবার নিয়ে অথবা নিজেদের গাড়ি করে যেতে চাইলে জাস্ট গুগল ম্যাপে যে লোকেশনটা দেখায় ঠিক সেইটা ফলো করলেই পৌঁছে যাবেন খুব সহজে। যাওয়ার সময় আমরা গুগলকে অগ্রাহ্য করে মানুষের বুদ্ধি নিতে গিয়ে এরকম ভাঙা রাস্তার সম্মুখীন হয়েছি। এই রাস্তাগুলো দিয়ে সাধারণত ট্রাক চলাচল করে বিধায় এগুলো এরকম ভেঙে গেছে। সো প্রায় 1.5 থেকে 2 কিলোমিটার রাস্তা এরকম ছিল, আমাদেরকে অনেক কষ্ট করে যেতে হয়েছে। এনিওয়ে, যখন থেকে আপনি পদ্ম ফুল দেখতে পাবেন বুঝে যাবেন যে আপনি লোকেশনের খুব কাছাকাছি চলে এসেছেন। আর আমি এখানে আপনাদেরকে একটা বুদ্ধি দিয়ে রাখি, সেটা হলো যেহেতু জিন্দা পার্ক হয়েই আপনাদেরকে পদ্মবিলে যেতে হবে, আপনারা পুরো একটা দিনের প্ল্যান করে বের হবেন। এতে করে একদিনেই আপনারা জিন্দা পার্ক এবং Poddobill দুটোই ঘুরে আসতে পারবেন। জিন্দা পার্কের বিস্তারিত ভিডিও আমি পরের ভিডিওতে দিয়ে দিব। বিলের অনেক কাছাকাছি যাওয়ার আগেই দেখবেন এরকম ছোট ছোট বাচ্চারা ফুল বিক্রি করছে। আপনারা শুরুতেই যাকে পাবেন তার কাছ থেকে ফুল কিনে নেবেন, কারণ ওরা আমাকে বলেছে গেটের যত কাছে যাবেন ফুলের দাম কিন্তু ততই বাড়তে থাকবে ভেতরের দিকে। সো আমি এখানে ওদের থেকে 2 আটি শাপলা ফুল কিনে নিলাম। এটা 60 টাকা পড়েছিল 2 আটি, ওরা মূলত 100 টাকা চেয়েছিল। আর পদ্ম ফুলের দামটা শাপলা ফুলের চেয়ে একটুখানি বেশি। তো ভেতরের দিকে ফুলের দাম বেশি বিধায় আগেই কিনে নেবেন। আর এখন আমরা বিলে চলে এসেছি। টিনের যে ঘরটা দেখতে পাচ্ছেন ছোট্ট, এটাই হচ্ছে প্রবেশ পথ এবং এটা টিকিট কাউন্টার। আর গাড়ি পার্ক করতে চাইলে আপনাদের কাছে এখানে পার্কিং চার্জ চাইবে। আপনারা পার্কিং চার্জ না দিতে চাইলে গাড়িটাকে জাস্ট একটু সাইড করে দূরে রেখে আসবেন, তাহলেই হবে। সো এখানে পার পার্সন টিকিট হচ্ছে 50 টাকা দাম। আমরা দুইজন 100 টাকায় দুইটা টিকিট কিনে ভিতরে চলে গেলাম। আর একটা বুদ্ধি দিয়ে রাখি, আপনারা টিকিট কাটার পর পরই সোজা নৌকার সিরিয়াল দিতে লাইন দিতে চলে যাবেন, কারণ এখানে সময় নষ্ট করলে আপনার নৌকার সিরিয়াল পেতে অনেক দেরি হবে। এখান থেকে বিলের শুরু, এখানে অল্প পরিমাণে পদ্মফুল আছে আর নৌকাগুলো মূলত এই দিকটায় আসে না, ভেতরে আরো বেশি জায়গা এবং আরো বেশি পদ্মফুল আছে, সেখানে নৌকাগুলো নিয়ে যায়। আর এখানকার প্রতিটি জায়গা প্রতিটি কর্নার এত সুন্দর করে সাজানো যে আপনার প্রত্যেক কর্নারেই মানে ছবি তুলতে ইচ্ছে করবে, ভিডিও করতে ইচ্ছে করবে, বাট প্রথমে ভেতরে চলে যাবেন। ওইখানে ছাতার নিচে নৌকার টিকিট কাউন্টার, এখান থেকে আপনাকে টিকিট কাটতে হবে এবং মানুষ বেশি থাকলে কিন্তু অনেক লম্বা লাইন লেগে যায়। আর নৌকা আপনি 1 ঘন্টার জন্য ভাড়া নিলেও মূলত 1 ঘন্টা বলতে 40 মিনিট, আপনাকে পুরোপুরি 1 ঘন্টা সময় দেওয়া হবে না। আর 1 ঘন্টার জন্য একটা নৌকা ভাড়া হচ্ছে 300 টাকা। আপনারা যদি প্রফেশনাল ফটোগ্রাফারদের দিয়ে ছবি তুলতে চান সেই ব্যবস্থাও আছে। এখানে পার পিস ছবি আপনাকে 20 টাকা করে গুনতে হবে পার পিস ছবির জন্য। আর যদি প্যাকেজ নিতে চান তাহলে 1 ঘন্টার জন্য আনলিমিটেড ছবি প্যাকেজ পড়বে 1000 টাকা, যেটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে, একটা ছবির জন্য 20 টাকা একটু বেশি হয়ে যায়। যাই হোক, আমরা মাঝখানের সময়টাতে আমাদের সিরিয়াল আসতে দেরি হচ্ছিল দেখে একটু আশপাশটা ঘুরে নিলাম।
এবং বেশ কয়েকটা জায়গায় দোলনা ছিল, এক একটা দোলনা এক এক রকম ভালো ভিউ পাওয়া যাচ্ছিল, সেগুলোর কিছু ফুটেজ কালেক্ট করলাম। এবং ভেতরে চায়ের দোকান আছে, সেখানে আপনি হালকা পাতলা নাস্তা করতে পারবেন। যাই হোক, এই করতে করতে আমাদের নৌকার সময় চলে এসেছে এবং নৌকায় উঠে গেলাম। নৌকায় উঠেই প্রথমে আমার যেটা মনে হলো যে এত এত শাপলা ফুল কোথায় গেল। আসলে ব্যাপারটা হচ্ছে উপর থেকে দাঁড়িয়ে আপনি পুরো বিলের ভিউটা দেখতে পাবেন, এর জন্য আপনার কাছে মনে হবে যে অনেক অনেক শাপলা। এই কারণে মূলত ড্রোন ফুটেজগুলো দেখতে বেশি সুন্দর লাগে, কারণ উপর থেকে পুরো ভিউটা দেখা যায়।
ফুল।
যাই হোক, মামা আমাদেরকে নিয়ে যাচ্ছিল কোথায় কোথায় শাপলা ফুল আছে, আর আমি তো এরকম করছিলাম যে এখানে তো ফুল নাই, ওইখানে চলে যাই। ওইখানে যাওয়ার পর দেখতে পাচ্ছিলাম ওইখানেও ফুল নেই, আরেক জায়গায় চলে যাই। যাই হোক, শাপলা ফুল পুরা বিলে থাকলেও পদ্ম ফুল কিন্তু শুধুমাত্র একটা পোর্শনেই আছে। আর সংবিধিবদ্ধ সতর্কীকরণ হচ্ছে আপনি এখান থেকে ফুল ছিঁড়তে পারবেন না। আমি এটা না জানার কারণে ভুলবশত একটা পদ্ম ফুল ছিঁড়ে ফেলেছিলাম, যেটা আমার উচিত হয়নি। যাই হোক, আপনারা যদি পদ্মবিলে আসতে চান অবশ্যই আপনারা ভোরবেলায় আসবেন, এতে করে একদম শাপলা ফুল ফুটে থাকে ওই অবস্থার ভিউটা দেখতে পাবেন। আর এখন দেখতে পাচ্ছেন যে ফুলগুলো কিন্তু অনেকটাই চিপে গেছে, বেলা যত বাড়তে থাকে ফুলগুলো ততই চুপসে যায়। তো এখানে আমি আমার ড্রেসের সাথে একটু সুন্দর করে পোজ দিয়ে কিছু ছবি তুলতে চেষ্টা করছিলাম। আর এই পোর্শনটা হচ্ছে শুধুমাত্র পদ্ম ফুলের, পিছনে দেখতে পাচ্ছেন পদ্ম ফুলের ভিতরে একদম যাওয়া যায় না, ওই জায়গাটার পানি নাই এই জন্য। সো আমি অনেকগুলো ছবি তুলেছি, সেগুলো আমি আপনাদেরকে পরের কোনো ভিডিওতে দেখাবো ড্রেসের ভিডিওগুলোর সাথে সাথে। যাই হোক, এরপর আমাদের সময় শেষ হয়ে গেল, আমরা উঠে গেলাম। আর তখনই ঝপঝপ করে বৃষ্টি নামা আরম্ভ হলো। আপনারা যদি কেউ ভেজার নিয়ত করে যান বা পানিতে নেমে ফটোশুট করতে চান এবং কাপড় চোপড় নিয়ে গেলে সেখানে চেঞ্জ করার ভালো ব্যবস্থা আছে। আর সত্যি বলতে এখানকার বৃষ্টিটাও একদম দেখার মতো ছিল, হাতে এক কাপ চা নিয়ে পুরো একটা দিন পার করে দেওয়ার মতো জায়গা। আর এরপর আমি বৃষ্টির ভেতরে বের হয়ে গেছি জিন্দা পার্কের উদ্দেশ্যে। জিন্দা পার্কের ভিডিও আপনারা পরবর্তীতে পেয়ে যাবেন। সো ভিডিওটা দেখার জন্য thank you সবাইকে, আল্লাহ হাফেজ।